আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? একটা নিউজে তো সোশ্যাল মিডিয়া আর ঢোকা যাইতেছে না, যেখানে যাই টিকটকে ঢুকলেও একই খবর, ইউটিউবে ফেসবুকে একই। এই খবরটা হইল কি যে সৌদি আরবে যারা আমেল মঞ্জিল বিষয়ে আছেন বা চাওয়াক খাস ড্রাইভারি বিষয়ে আছেন, যাদেরকে কফিলে হুরুপ মেরে দিছে, যারা কফিলের কাজ করেন না, কফিল থেকে পলায়ে কাজ করতেছেন, তাদের লেগে সুসংবাদ। আসলে দেখেন, আমরা মনে করেন আবেগে বাঙালি, কোনো একটা নিউজ পাইলে ওইটা সত্য না মিথ্যা যাচাই বাছাই করা ছাড়াই যে লাফালাফি শুরু করে দিই। আসলে প্রকৃত ঘটনা যতদূর আমি খোঁজ নিয়ে জানলাম, অনেকজনের ভিডিওতে দেখলাম অনেকেই বলতেছে যে জাওয়াজাত থেকে এটা ডিক্লার দিছে, এখনও কার্যক্রম হয় নাই, তবে বলতেছে অতি শীঘ্রই যারা আমেল মঞ্জিল আছেন, চাওক খাস আছেন, তাদের আর যাদের হুরুপ কাটা আছে, হুরুপ লাগাই না আছে, হুরুপ কাইটে আপনারা যে কোনো জায়গায় কাফেলা হইতে পারবেন, এটা সরকার এটা নিয়ম করে দিতেছে। কিন্তু দেখেন, এটা হলাম মূলত এটা হলাম অসোয়া, মানে বলছে যে মুমকিন, মুমকিন মানে কি সম্ভাবনা আছে, না আবার নাও হইতেও পারে, আবার আবার নাও হইতে পারে, ঠিক আছে। এখন আমরা মনে করেন যে এমনি লাফাইতেছি, প্রকৃতপক্ষে সৌদি গভর্নমেন্ট যাওয়া যা সৌদি আরবের যে স্পেশাল টিম আছে, যারা নাকি প্রবাসী নিয়ে নিয়ে এসব নিয়ে কাজকর্ম করে, তাদের ওয়েবসাইটে বা তাদের পেজে কোনো পোস্ট এরকমভাবে করে নাই। এটা হয়তো বা এটা ছড়াই গেছে বর্তমানে গুজবের মতো ছড়াই গেছে, যে যেমনি পারে ভিডিও করতেছে, এই করতেছে। আর জানেনই তো যেখানে মানুষজন বেশি, বৈধ থাকবো অবৈধ থাকবো, অতএব অবৈধ লোকও আছে অনেক। আর বর্তমানে সৌদি আরবে অনেক হামলা টামলা চলতেছে, সেক্স হইতেছে, দেখা গেছে একজন একটা কথা উঠিয়ে দিছে, এখন পুরা সোশ্যাল মিডিয়া ছড়াই গেছে। এখন আমি যতদূর তথ্য পাইলাম যে আসলে এটা জাওয়াজাত দেখে এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন দেয় নাই, তাদের পেজে কোনো পোস্ট করে নাই, মানে সরকার থেকে কোনোই করে নাই। এতই বিভ্রান্তি হবেন না, ধৈর্য ধরেন। আপনারা আগেই লেনদেন কারোর সাথে করবেন না যে আমি এটা কাটবো, আমার এই কাইটা দেন, কিছু টাকা পয়সা দিই না, এটা লেনদেন করবেন না। লেনদেন করলে বাদে দেখা গেছে যদি না হয় পরে কিন্তু টাকাটা ধরা খাবেন, ঠিক আছে। আর দালাল, বিদেশে দালালের মাধ্যমে একবার টাকা পড়ে গেলে টাকা কিন্তু আর উঠাতে পারবেন না। অতএব এটা নিয়ে লাফালাফি না করে একটু ধৈর্য ধরেন, এক কিছুদিনের মধ্যে সত্যটা বের হয়ে আসবো আসলে কি। যদি আর সৌদি আরবের সরকার যদি এটা সত্যি দেয়, তাহলে তো অবশ্যই তাদের জাওয়াজাতের ওয়েবসাইটে পেজে অবশ্যই জানাইবো, কিন্তু এরকমভাবে মিনিস্টারিভাবে সরকারিভাবে কোনো ঘোষণা আসে নাই। এটা এলাম কিছু ইউটিউবার কিছু টিকটকার মিলে এটা একটা ট্রেন্ডিং টপিক বানাই ফেলছে মূলত, কিন্তু এগুলি কিছুই এখনও হয় নাই, ঠিক আছে। অতএব আপনারা লাফালাফি করে টাকা পয়সা দিয়ে ধরা খাবেন না, সাবধানতা অবলম্বন করেন, একটু ধৈর্য ধরেন। কেবল দুই দিন ধরে খুব খুব এটাই হয়েছে যে এই করতে পারবো ওই করতে পারবো, দুইটা দিন অপেক্ষা করেন।
কয়টা দিন অপেক্ষা করার পরেই এটার প্রকৃত সত্যটা বের হয়ে আসবো, ঠিক আছে। সে পর্যন্ত সবাইকে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখেন টাকা পয়সা দিয়ে ধরা খাবেন না, একটু অপেক্ষা করেন, যদি সত্যি হয় সরকার থেকে অবশ্যই একটা ডিক্লারেশন দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আমি চেষ্টা করলাম আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর জন্য। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অনন্তপক্ষে একটু উপকারিত হইতে পারবেন। যারা নাকি আমেল মঞ্জিল বা সাওয়াক খাজে হুরুপপ্রাপ্ত আছেন তারা যদি দেখেন অবশ্যই সত্যটা জানতে পারলেন আশা করি, ঠিক আছে। কিছুদিন অপেক্ষা করেন, সত্যটা বের হয়ে আসবো ইনশাল্লাহ, তখন দেখবেন যে আমি যে কথাটা বললাম এটাই সত্য। এটা সরকারিভাবে কোনো কিছু দেয় নাই, তবে যখন দিব সরকারিভাবে এলান করে দিব। সরকারিভাবে কোনো এলান আসে নাই, কোনো নিউজ আসে নাই। এটা এলাম শুধু বাঙালি, হয়তো ইন্ডিয়ান, পাকিস্তান, আরবে কিছু মিলায় যে যার মতো পাইতেছে বলতেছে, কিন্তু এখনও সরকারিভাবে কিছু আসে নাই। ধৈর্য ধরেন, ইনশাল্লাহ যদি এটা হয়ে যায় এটা আমাদের জন্য অনেকের জন্য ভালো একটা সুসংবাদ, তাহলে সবারই ভালো। আশা করি যে হইব, যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। যখন হইব তখন টাকা পয়সা দিলেও সমস্যা নেই, এখন যেহেতু হয় নাই টাকা পয়সা দিয়ে ধরা খায়েন না কেউর কাছে। আল্লাহ ভরসা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং সত্য নিউজ দেখার জন্য, জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।